সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন মোগলখাল মাদ্রাসার সুনামধন্য শেখুল হাদিস ও মুহতামিম হযরত মাওলানা মুফতি লিহাজউদ্দিন ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। ইসলামী ঐক্যজোট কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত মহাসচিব গাজীপুরের কৃতি সন্তান আল্লাহ হযরত মাওলানা ফজলুর রহমান উপস্থিত আছেন। আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের একমাত্র সাবেক আলেম কাউন্সিলর মাওলানা মঞ্জুর হুসাইন, মাওলানা মুখলেস, মাওলানা মহসিন সাহেব, মাওলানা আলমগীর সাহেব সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। আমাদের এখানে যারা বক্তব্য রেখেছেন অনেকেই অনেক প্রশ্ন করেছেন, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। আমি এর উত্তরে একটি কথা বলবো। আপনারা বিভিন্ন ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পান, এটার একটা উৎপত্তি স্থল থাকে, কেন্দ্রস্থল থাকে। যখন ওই ঘূর্ণিঝড় আঘাত হানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় হলো ওই কেন্দ্র বা কেন্দ্রের আশপাশ। একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পরে এদেশে ওলামায়ে কেরাম যখন একেবারেই নিগৃহীত ছিল, কোন ইসলামী দল মাঠে নেমে কাজ করতে পারে নাই। ইসলামী আন্দোলন বলতে এদেশের জনগণ কিছু বুঝত না, কিন্তু এক আধ্যাত্মিক সাধক মরহুম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এই লালবাগে বসেই খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করে এদেশে ইসলামী আন্দোলনের শুভ সূচনা করেন। আলহামদুলিল্লাহ, এর ধারাবাহিকতায় আজকে যত দল বলেন, যত মত বলেন, ইসলামী দল এবং মত এগুলোর কেন্দ্রস্থল হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। এবং এরপরে ইসলামের যখনই কোনো ক্রান্তিলগ্ন এসছে, তখনই লালবাগের ভূমিকা, অর্থাৎ এই কেন্দ্রের ভূমিকা ছিল সবসময় ধারালো, সবসময় নিখুঁত এবং সবসময় প্রতিবাদী। শুধু প্রতিবাদী নয়, ফসল ঘরে নিয়ে ফেরা। বাবরি মসজিদ আক্রান্ত মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি এবং শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস সাহেব কিন্তু লালবাগেরই ওই কেন্দ্রেরই ঐতিহাসিক লং মার্চ, যেটা পৃথিবীর বুকে অবিস্মরণীয় হয়ে থাকবে চিরকাল। এরপরে ফতোয়া বিরোধী আন্দোলন, ইসলামী আইন বাস্তবায়ন কমিটি এবং বর্তমান যে ইসলামী ঐক্যজোট, এর সূচনাও সেই লালবাগ। এবং সর্বশেষ হেফাজতে ইসলাম। এই হেফাজতে ইসলাম এর কেন্দ্র কেউ গ্রহণ করতে রাজি ছিল না। মধু অনেকেই এখন মুখে লাগায়া মজার মজার কথা বলি, সকলের মুখে মধুর মিষ্টতা, কিন্তু ত্যাগে ওই লালবাগ, ওই কেন্দ্র। এবং এই হেফাজতের পরেই সবচেয়ে বড় দমন পীড়ন এবং এই দমন পীড়নের কেন্দ্র ওই লালবাগ, যে কারণে কেউ গা বাঁচাতে, কেউ স্বাভাবিক জীবন যাপন করতে, কেউ বেঁচে থাকতে এক একজন এক এক রূপ ধারণ করেছেন। আমার দৃষ্টিকোণ থেকে আমার কাছে এতটুকুই মনে হয়। তবে এই দীর্ঘ এই অন্ধকার যখন শেষ হলো পাঁচ তারিখের স্বাধীনতা মাধ্যমে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে শুরু হয়ে এক দফার আন্দোলন এবং এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে যখন ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্টে স্বাধীনতা অর্জিত হলো, এর আগ পর্যন্ত যারা আজকে পাঁচ তারিখের বিকাল থেকে নেতা সেজেছেন, এই কি বলে হেফাজতের এই তেরো বৎসরের দমন পীড়নে যাদেরকে আমরা দেখি নাই, এই তেরো বৎসরের জুলুম অত্যাচারে যাদের গায়ে কোনো ছিটা লাগে নাই, তারা এখন বড় নেতা। কিছুদিন আগে হেফাজতের কমিটি কেন্দ্রিক কিছু কথা ভেসেছে হাওয়ায়, হাওয়ায় মানে নেটে, সেখানে অনেক ধরনের বক্তব্য অনেকে দিয়েছেন। দুঃখ এবং আফসোসের বিষয়, এই হেফাজত আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের চিকিৎসা যারা করেছি, যারা কারাবরণ করেছে তাদেরকে জেল থেকে মুক্ত যারা করেছেন, এখন তারাই দালাল। যাদেরকে মুক্ত করেছেন তারা এখন বড় নেতা। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমাদের সামনে ইসলাম বা তথা ইসলামী আন্দোলনগুলোর সূচনা লগ্ন দেখেছি, আর এর অন্তিম সময়ও দেখেছি, কারা সুযোগ সন্ধানী তাও দেখেছি, কারা রাজপথের অকুতোভয় কর্মী তাদেরকেও দেখেছি। অতএব এই আস্ফালন দেখিয়ে আর লম্ফজম্প করে নেতা হওয়া যায় না। সাময়িক হয়তো বাহবা পাচ্ছেন। আমি সকলকে উদাত্ত আহ্বান রাখব যে আসুন কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, নেপথ্যের কাহিনীগুলো জানার চেষ্টা করি। এই নির্বাচনের আগেও মাওলানা ফজলুর রহমানের জামিন বাতিল করে দেওয়া হয়েছে। কারাগারের কাস্টডিতে সেখানে উপস্থিত হইলাম, দৌড়ঝাঁপ করলে করা হলো, এটা নির্বাচনের আগ মুহূর্তে। উদ্দেশ্য কি বুঝতে পেরেছেন? নামে মাত্র যে নির্বাচন করা হয়েছে এটা শখের নির্বাচন ছিল না, এটা কোনো শখের নির্বাচন ছিল না।
এটা জুলুম নির্যাতন থেকে বাঁচার নির্বাচন ছিল। যদি শখের নির্বাচন হতো তাহলে এই নির্বাচনের রং আরো পাল্টাতো, এটা আরো আড়ম্বরপূর্ণ হতো। এগুলো সব আপনাদের সামনে আছে। আমি শুধু আপনারা যে প্রশ্নগুলো করেছেন আমি চেষ্টা করেছি ইঙ্গিতে, ইশারায় বা অবস্থার পরিপ্রেক্ষিত বলে আপনাদেরকে বিষয়গুলো অনুধাবন করানোর। আমি গাজীপুরের ইসলামী আন্দোলন মিছিল মিটিং এই হেফাজতের সময়েও, এই আওয়ামী দুঃশাসনের সময়েও, এই দুর্যোগে, এই দুর্দিনেও রাজপথে যাদেরকে দেখেছেন তারাই আসল কর্মী, তারাই নেতা। সুখের দিনের নেতা তো অনেক, অতএব বেশি আস্ফালন দেখায়েন না। তবে একটা কথা, আমাদেরকে কাজ করে এগিয়ে যেতে হবে। আমরা এই দীর্ঘদিন আমাদের একটু চুপ থাকা, নীরব থাকা, এটা আমাদেরকেই আমি বলবো যে আমাদেরকে পিছিয়ে দিয়েছে। এই জন্য আমরা এখন থেকে হাতে হাত রেখে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, আমাদের প্রথম বক্তব্যে আমাদের মাওলানা ফজলুর রহমান সাহেব বলেছেন যে আমরা ইসলামী আন্দোলন করি দুনিয়াতে নেতৃত্বের জন্য নয়, দুনিয়াতে কোনো পদের জন্য নয়। আমরা একমাত্র আল্লাহ এবং তার রসুলের দ্বীনকে তার জমিনে বাস্তবায়ন করার জন্যই আমরা ইসলামী আন্দোলন করি। অতএব আমরা এই লক্ষ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল ভেদাভেদ ভুলে যেয়ে আগে যেরকম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি, আমরা আবারও চাই সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আসুন আগে যেরকম আমরা একে এক কাতারে হয়ে কাজ করেছি, আসুন আবার আমরা ঐক্য করি। নেতা হতে চান, আমার নেতৃত্ব আমি আপনাকে দিয়ে দিব। আমরা ডায়াসে যারা আছে এখানে, আমি সকলের মন চিনি, সকলকে জানি। আমি বলবো আপনারা নেতৃত্ব দেন, আমরা আপনাদের নেতৃত্ব মেনে নেব। তবুও আসুন, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই, যা ছাত্ররা দেখিয়ে দিয়েছে। ঐক্যবদ্ধ ছিল, তাদেরকে কেউ দমাতে পারেনি, পরাস্ত করতে পারেনি। জগদ্দল পাথরের মতো যে সরকার আমাদের ঘাড়ে বসেছিল, সেই সরকারকেও পদত্যাগ করতে হয়েছে, পালাতে বাধ্য করেছে। আজকে যদি আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে ইনশাআল্লাহ অচিরেই এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, এর কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলার কাছে সেই তৌফিক চাই যে আল্লাহ তুমি আমাদেরকে ঐক্য করে দিয়ে এদেশে ইসলামের পতাকাকে উড্ডীন করো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে নিয়ম মাফিক সভাপতি সকলের সবার শেষে বক্তব্য দিবে, কিন্তু আমাদের মুরব্বী উনি আমাদেরকে নসিহত করে দোয়ার মাধ্যমে আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন। আমি এ পর্যায়ে হযরতকে তার আলোচনা, উপস্থাপন, নসিহত এবং দোয়া করার জন্য অনুরোধ করছি।